হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি পিকনিকে। তো আজকে রবিবার, রবিবারে আমরা পিকনিক করতে যাচ্ছি। তো চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো আমরা চলে এসেছি, এবার ঢুকি ভেতরটা দেখি গা কেমন।
কে পালালো জিজ্ঞাসা কর ছোটকে।
তারপরে এদিকে সব বসে রয়েছে, দেখো টিফিন দেবে এখানে, মুড়ি, চানাচুর আর বেগুনি। তো সেটা খেয়ে তারপরে আমরা ঘুরতে যাব। তো সবাই এখানে বসে আছি, আর এদিকে আমার ছেলে ভিডিও করতে গিয়ে পড়ে যাচ্ছিলো, তো সেটাই বলছিলাম। আর এখানে হচ্ছে ভয়েস দিয়েছি একটাই কারণ, কারণ এখানে বক্স চলছিল, কপিরাইট চলে আসবে, যার জন্য আমাকে ভয়েসটা দিতে হয়েছে। কারণ এই ভয়েসটা যদি শোনাতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু কপিরাইটের ভয়তে আমি ভয়েসটা শোনাতে পারলাম না, নিজের ভয়েস আলাদা করে দিতে হলো। তো এখানে খুব আনন্দ ছাড়াই দেখো নাচতে নাচতে মুড়ি বেগুনি নিয়ে চলে এসছে কাকাটা। তো চলো তারপরে সব খাওয়া দাওয়া করি। তো টিফিন খেয়ে আমরা চলে এসেছি মাঠে ঘুরতে। তো ওইদিকে রান্নাবান্না হচ্ছে, আর আমরা এদিকে মাঠে ঘুরতে বেরিয়েছি।
সরষে ফুলগুলো থাকলে আরো ভালো লাগতো।
দেখো মাঠে অনেক সবজি রয়েছে, অনেক ফসল, মানে সব চাষবাস করেছে।
হ্যাঁ,
সত্যি এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে, সত্যি খুব ভালো লাগছে। ওইদিকে রান্না টান্না হচ্ছে, আর আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। ওই যে দেখো ফুল ফুলকপির হচ্ছে চাষ করেছে, ফাঁকা হয়ে গেছে, সবই তুলে নিয়েছে, তো কিছু কিছু রয়েছে।
লাল শাক। হ্যাঁ, বকবে জমিওয়ালা তুললে।
দেখো ফুলকপিগুলো কত সুন্দর।
ওই দেখো আন্ডা, ওটা কাপড় বেটা গেছিল।
হ্যাঁ, কত কত ফুলকপি।
চলো না
দাঁড়া বাবা, একটুখানি দাঁড়া,
বুড়ি, বুড়ি আবার
ফাঁকা হয়ে গেছে সব। এই
তুমি,
চুপ, এখন শুনলে দেবে এখানে।
আমি তোমাকে বলছি।
ওই সবে হচ্ছে,
যা রেখে আয় গা।
তাই না? হচ্ছে।
এ বাবু যাবি না, বাবু যাবি না।
যাগো, একা যে আসতে পারবে?
আরে থাক না।
কই হাত কোথায়?
এই যে কত ভুট্টা গাছে। না না, দরকার নেই বাবা, কিনে খাও। ওদের বিনস, এই যে সে বিনস খাস দেখ,
কোন বি
বিনস তুলছে। তুমি চিনিস না সে বিনস খাস? গাজর বিনস সেই।
ব্যাংক।
এই কাদা খাবে
নিচে নাম না, নিচে নামে না। হ্যাঁ, জমা তো ভিজে, জল দিয়ে তুলছো, গাছ উঠে যাবে না?
না, এ কায়দা আছে তো, কোনো রকম তো ঠোকা মারলে হবে না, এরকম নরম তো,
ও হ্যাঁ হ্যাঁ,
এ নড়াচড়া করতে হবে সে সাবধানে।
ভালোই তুলছে।
হুম, ওটা পরে হবে না।
হবে না। এগুলো তো জল ওঠে না না বন্যার সময়?
না, এদিকে বন্ধ না।
ও, ওর জন্য বারো মাস সব কিছুই চাষ হয়।
এখানে বড় আমার সবজি চাষ।
হ্যাঁ, এবার আমাদের ওইদিকে একবার চাষ হয়, আবার পড়ে থাকে তিন চার মাস।
হুম। কোন এটা এটা কোন জায়গা তোমাদের?
বছরে একবার চাষ হয়। আমাদের ওই যে প্রাচীন মায়াপুর বলে না, ওইখানে।
ও, প্রাচীন মায়াপুর।
হুম। আর আমাদের মাঠ তো ইদ্রাকপুরের ওই।
প্রাচীন মায়াপুর তোমাদের আত্মীয় আসতো।
না, তোমরা কি বিনা পয়সায় দেবে নাকি?
না গো মা, তুমি খাও দুটো।
শোনা শোনো, আমার জমিতে হয়েছে, তোমরা দুটো খাবা, তোমার কাছে দাও পয়সা দাও, কত দেবা দাও,
তোরা অতজনাকে সব বিনা পয়সায় দিয়ে দেবে?
তোমরা খাবাই দুটো, তো
হ্যাঁ,
ওরম কথা করো না গো।
পয়সা দাও।
নাও।
এমনি দেওয়া দেওয়া যায় বাবা, কত ক্ষতি হয়ে যাবে তোমাদের।
এগুলো ফেলে রেখেছে কেন? এগুলো নেবো, এগুলো বীজ ছাড়িয়ে আশি টাকা কিলো।
এগুলো তো পেকে গেছে। ও, বীজ করবে, বীজ করবে। ও, শুকাতে হবে।
না না শুকাবো না শোনা,
পড়ে যাবি।
তোমরা খাবা।
এগুলো
না না
বীজ করবে।
এবার পরিষ্কার
না না,
না না, কোনো ছাড়িয়ে বিক্রি হয়।
দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
ছাড়িয়ে বিক্রি হবে।
হুম,
কি কিন্তু আমরা কিছুই আনিনি।
মায়াপুরের মন্দির
ওই যে মন্দিরটা কত সুন্দর লাগছে না এখান থেকে দেখো,
চকচক করছে।
বীজ দেখবা, এই দেখো,
খুব সুন্দর বিচ। হ্যাঁ, এইগুলো কচুরি ভালো হয়,
হ্যাঁ, মিষ্টি হবে খেতে।
তোমরা খাওয়া দুটো সুখী, তোমরা ডেলি আসবে না তো,
খুব মিষ্টি।
ডেলি তো আমার জমিতে আসবে না।
হ্যালো বন্ধুরা, এ দেখো এগুলো সব বিনস গাছ, আর এ দেখো আমি এখন বিনস তুলছি।
এই চালু হয়েছে তো তোমার?
চালু করো, ও মরণ, তা চালু না করে মটরশুঁটি ভুট্টা চুরি করে নিয়ে যাচ্ছে মাঠে পিকনিক করতে এসে।
এগুলো আবার ছেড়ো না যেন।
এগুলোই তো। তোমরা কি খাচ্ছ ঘরে বসে বসে?
এইদিকে দেখো রান্না বান্না তো শুরু করে দিয়েছে, দুটো মাসি আছে, দুটো মাসি রান্না বান্না করছে। তো এদিকে মাসি দুটো না খুব সুন্দর রান্না করেছে, খুব টেস্টি হয়েছিল রান্নাগুলো। আর কী কী রান্না হয়েছিল সেটা সম্পূর্ণ তো দেখানো হয়নি, তো তোমাদের বলে দিচ্ছি। ভেজ ডাল, বেগুনি আর বাঁধাকপির ঘন্ট হয়েছিল মাছের মাথা দিয়ে, আর হয়েছিল খাসির মাংস। এই যে মাংসটা এখন কষানো হচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। টাটা।